হাই বন্ধুরা, দেখুন আজকে সকালে আমি পটলের ফুল ছোঁয়াতে এসেছি। দেখুন কত সুন্দর পটল গাছ হয়েছে। এই দেখুন এই পটল হয়ে আছে, কত সুন্দর পটল, আরো ভিতরে আছে। এই দেখুন, এই যে পুরুষ ফুল যেটা দেখছেন, এটা হচ্ছে পটলের জন্য স্ত্রী ফুলকে এই পুরুষ ফুলকে ছোঁয়াতে হবে, ছোঁয়ালেই তবেই পটল আসবে। এই আমি হাতে দুটো পুরুষ ফুল তুলে নিয়েছি, একটা পাপড়ি কেটে নিয়েছি। এই পাপড়ি কাটাটাকেই আমি পটল মানে স্ত্রী ফুলকে ছোঁয়াবো। এইটা হলো স্ত্রী ফুল, এই ফুলটাকেই আমার পুরুষ ফুল ছোঁয়ালেই তবেই পটলটা ভালোভাবে বা সুন্দরভাবে তৈরি হবে। এই স্ত্রী ফুল হয়ে আছে, এই ফুলকেই এবার পুরুষ ফুল ছোঁয়াতে হবে। এই আমি ছোঁয়াচ্ছি, এই পরাগ মিলন করালেই পটলটা আসবে। এই হচ্ছে আমার মাচা, এই পটলের মাচা করেছি, এটা অনেক দিন হয়ে গেছে। এই দেখুন এই দিকটায় কম আছে। আর এই দেখুন কত সুন্দর পটল হয়েছে, এই ফুল পুরুষ ফুল ছুঁয়ে ছুঁয়ে এত সুন্দর পটল হয়েছে। এটা আবার অন্য সাইডের পটল, সব জায়গায় সমান হয়নি। এই দেখুন এখানটায় কত সুন্দর পটল হয়েছে। এই দেখুন কত পটল, কেমন সাইজ দেখুন পটলের, একদম দেশি দেশি পটল। পটলের সাথে চিংড়ি, পটল চিংড়ি খেতে হবে, দুর্দান্ত লাগবে। কিংবা পটল ভাজা আমার দারুণ লাগে, অথবা পটলের কোরমা আমার গিন্নি তো দারুণ করতে পারে, তার সাথে বৌদিও দারুণ করে। যাই হোক, পটলের ফুল ছোঁয়ানো হয়ে গেছে। আজ এইটুকুই, আবার অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে যদি দেখাতে পারি আপনাদেরকে, আমার খুব ভালো লাগবে। তো এইটুকু, তো ধন্যবাদ আপনাদের সবাইকে।